আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে 709 গাড়িটা ডেলিভারি হচ্ছেন। তো আমরা কিছু বক্তব্যমূলক কথা শুনবো। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান ভাইয়ের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন হাসান ভাই?
ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই যে গাড়িটা কিনলেন, কীভাবে কিনলেন?
জি। কিনছি, মন ভাইয়ের কাছে আইছি। মন ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো লোক।
গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখে মন ভাইয়ের কাছে আসছিলেন।
গাড়ি বাজার গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে আসছি দেখা। মন ভাই খুব অত্যন্ত পরিমাণে খুব ভালো লোক, মন মানুষটা অনেক ভালো, তার মনের তুলনা হয় না।
তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি গাড়ি বাজার ইউটিউব চ্যানেল গাড়ি কিনতে পারবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নিঃসন্দেহে পারবে না? যাক, গাড়ি কিনে আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই বরিশাল ভোলা থেকে এসে যশোর থেকে 709 গাড়িটা কিনে নিয়ে যাচ্ছেন। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। এবং গাড়ির যে মহাজন ভাইপো সোয়ান, ঠিক আছে, সোয়ানের কিছু বক্তব্য কথা শুনি। ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে গাড়িটা বেচলে, গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে ভিডিও দিছিলে, দেওয়ার পরে ভাই বরিশাল থেকে আসার পরে এই গাড়িটা দেখে দেখে শুনে তোমাদের কাছ থেকে বসে আলাপ আলোচনা কিনেছে।
জি জি জি, হ্যাঁ নিয়ে গেল আপনার দ্বারা। হ্যাঁ
আর গাড়ি কিনে তো গাড়ি বিক্রি করতে খুশি নাকি?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ, আপনার দ্বারা যেটা হয়েছে এটা।
তো আলহামদুলিল্লাহ আজকে গাড়ি যে মহাজন সে গাড়ি বিক্রি করে খুশি, এবং যে কিনেছেন সেও কিনে অনেক খুশি। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক রহমত বরকত দান করেন, গাড়িটা চালায় খাইতে পারে সুন্দর করে, সামনে ওনাদের ভবিষ্যৎ আল্লাহ পাক যেন উজ্জ্বল করে দেয়, ঠিক আছে। সবাই তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে, যাতে সামনে আজকে একটা গাড়ি থেকে আরও 2-5টা গাড়ি করতে পারে। হ্যাঁ, সবার মনে একটা ভালো আশা থাকে, আল্লাহ পাক যেন ওনাদের আশা পূরণ করে দেয়, ঠিক আছে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, সুন্দর গাড়ির লুক দেখা দিচ্ছি। হ্যাঁ, এই গাড়িটা এখন চলে যাবে বরিশাল ভোলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।